গোটা জানাজার সাহাবায়ে কেরামরা মাটিতে পইরাইয়া গইরাইয়া গইরাইয়া কান্দে রে। সাহাবী হইয়া নবীর জুব্বা পাইলাম না, সেই জুব্বা বেঈমান মুনাফিক পাইল, কেমনে রে বরদাস্ত করে। কত সাহাবী গইরাইয়া কান্দে, নবীর জুব্বা পাইলাম না গো, নবীর জুব্বা পাইলাম না, নবীর জুব্বা পাইলাম না। একটা টাটকা শয়তান নবীর জুব্বাটা পাইল। এক হাজার মুনাফিক দৃশ্যগুলা দেখতেছিল, তাদের লিডারকে আল্লাহর পয়গম্বর জুব্বা দিছে। এবার নবী বলেন, এ আব্দুল্লাহ শুন, তোর আব্বারে জুব্বা কেন দিলাম? ভালো করে শুন, ভালো করে শুন। জুব্বা দেওয়ার পেছনে কাহিনী আছে। আমার বদরের যুদ্ধে যখন আমার সাহাবীরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, শাহাদাত বরণ করল, সাহাবীদেরকে দাফন কাফন করার জন্য শরীরে কোনো কাপড় ছিল না। তাই অনেক সাহাবীরা তাদের শরীরের জুব্বা খুলে খুলে কাফন স্বরূপ দিয়া দিছে। কিন্তু আমার চাচা ছিল একজন, শাহাদাত বরণ করছে, ওনার শরীরে জুব্বা নাই, জামা নাই, কেমনে দাফন করব? সবার জামা ওনার শরীরে লাগে না, উনি মোটা উঁচা, সেদিন কারো জামা লাগে না। আব্দুল্লাহ রে, তোর বাবাও ছিল মোটা স্বাস্থ্যবান, তোর আব্বা সেদিন জামাটা খুলে আমার চাচারে কাপন স্বরূপ জুব্বাটা দিছিল। আমি তোর বাবার কাছে ঋণী ছিলাম, ঋণী। আজকে আমি নবী জুব্বাটা তোর আব্বারে দিয়া আমি নবী ঋণ মুক্ত হয়ে গেলাম। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এ যুবক ভাই, পয়গম্বর জুব্বাটা দিয়া ঋণ মুক্ত হয়ে গেল। অন্যদিকে এক হাজার মুনাফিক দৃশ্যগুলা দেখতেছিল আর তাদের মধ্যে বলা বলি করতে লাগলো, দেখছত নি আমরা যার বিরোধিতা করলাম, জীবনটা বর মুহাম্মদের বিরোধিতা করলাম, যার নেতৃত্বে করলাম, যেই নেতার নেতৃত্বে আমরা তার বিরোধিতা করলাম গো, যে আমাদেরকে নিয়ে একই সাথে পরামর্শ করত ইসলামের কিভাবে বারোটা বাজানো যায়, মুহাম্মদের কেমনে ক্ষতি করা যায়, কিভাবে ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করা যায়, কিভাবে বিতর্কিত করা যায়, কিভাবে এটার মধ্যে চক্র ঢোকানো যায়, সব যার পরামর্শে করলাম সে তো সবচেয়ে বড় শত্রু মুহাম্মদের। কিন্তু মুহাম্মদ তার শত্রুর প্রতি এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা যদি হয় তার শত্রুর ক্ষেত্রে, শত্রুর জন্য যদি এত ভালোবাসা হয় রে, মুহাম্মদের বন্ধুর জন্য মুহাম্মদের কত ভালোবাসা। এক হাজার মুনাফিক নবীর এই দৃশ্য দেখিয়া পাগল পাগল হয়ে গেল, আর বলাবলি করতে লাগলো, কার জন্য এতদিন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের পিছনে লাগলাম, এত বিরোধিতা করলাম, ওনার মতো মানুষ হয় না, উনি তো ওনার মতো এত এত সুন্দর চরিত্রওয়ালা হতে পারে না, যার বিরোধিতা করলাম সে মহব্বত করে, এমন চরিত্র জিন্দেগিতে দেখি নাই। আমরা ভুল করছি, অন্যায় করছি, অপরাধ করছি, আমাদের ভুলগুলা যদি মুহাম্মদের কাছে স্বীকার করি, মুহাম্মদ যদি বন্ধু বানায় নেয়, তাহলে আমাদের প্রতিও তার ভালোবাসা থাকবে। এক হাজার মুনাফিক সিদ্ধান্ত নিল, আমরা যেহেতু আমাদের লিডারের পক্ষ হয়ে কাজ করতাম, লিডারের প্রতি যদি মুহাম্মদের এত ভালোবাসা হয়, তাহলে আমরা কেন মুহাম্মদের বিরোধিতা করব? আজকের থেকে কালেমা পড়ে ঈমান আনব। এক হাজার মুনাফিক কালেমা পড়ে সেদিন ঈমান আনছে। এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। পয়গম্বর তার সুন্দর আখলাক আর চরিত্র দেখে পাগল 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 হয়ে গেল। এক হাজার মানুষ কালেমা পড়ল। যুবক ভাইরা আমার, এবার উমর বারবার বারবার রিপিট করে রিপিট করে আয়াত শোনাচ্ছে যেন নবী জানাজা না পড়ায়। কিন্তু নবীর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজা পড়াইবে। নবী জানাজায় দাঁড়ায় গেল, জানাজাটা তো কমপ্লিট করেই ফেলল। হযরত ওমরের মনটা বড় ভাঙা, নবীজি জানাজা কমপ্লিট করে দিল, কিন্তু উমর তাকায় দেখে আল্লাহর পয়গম্বর জানাজা পড়ে। এবার আব্দুল্লাহ চিন্তা করেন, রাসূল কিন্তু জানে এই লোকটা রাসূলের শত্রু ছিল, কিন্তু মায়া মহব্বত দরদ উম্মতের প্রতি, যে আমার জানা যায় যদি লোকটা মাপ পেয়ে যায় অসুবিধা নাই, আমি জানাজা পড়াইয়া দিব। এই যে বলছে আমি জানাজা পড়াইয়া দিব, মুনাফিকের ছেলে আব্দুল্লাহ উনি সাহাবী ছিল, উনি একটা সেকেন্ড আর খারইছে না, একটা দৌড় মারছে, দৌড় মারছে পরে সাহাবীরা যে ঘিরে দৌড় উস্কা, ওখানে কারণ আছে, দৌড় গেছে। কারণ সাহাবীরা জানতো যে যে কোনো সময় এই জিব্রাইল আসবে, আইসা যদি আয়াত নাজিল করে যে জানাজা পড়াইয়েন না, সে তো ধরা খামো, এই জন্য দূর গেছে জিব্রাইল যাতে না আসে। গিয়া কি করছে, গোটা মদিনার অলিতে গলিতে রাসূলের জানাজার খবর পৌঁছাই দিছে যে আমার আব্বার জানাজা বিশ্বনবী পড়াবে। খবর পৌঁছাই দিছে, পাবলিসিটিং যা করা সে করে লিছে, পুরা মদিনার একবার তাকমাক লাগাইলিছে। কারণ মদিনার মানুষ জানতো এই লোকটা মুনাফিকের সর্দার, সাহাবীরা জানতো সে মুনাফিকের সর্দার। কিন্তু আশ্চর্য হয়েছে তখন যখন আল্লাহর রাসূল কয় আমি জানাজা পড়াবো। আশ্চর্যের ব্যাপার কিনা? এক গোটা মদিনাতে তুল পার হয়ে গেল, এত বড় মুনাফিক, এত বড় প্রকাশ্যে নবীর বিরোধিতা না করলেও গোপনে সে মুনাফিকের সর্দার ছিল। এত বড় মুনাফিকের জানাজা নবী আবার কেমনে পড়ায়, কেমনে পড়ায়, কেমনে পড়ায়? কোন সাহাবী এটা মেনে নিতে পারতেছে না, কোন সাহাবী এটা বরদাস্ত করতে পারতেছে না। আবার এই খবর পৌঁছে গেছে মুনাফিকদের কানেও যে আমাদের লিডারের জানাজা পড়াইব বিশ্বনবী। ওই যারা এর সেলা ফেলা, এদের কানে গিয়ে খবর পৌঁছে গেল, এই আমাদের নেতার জানাজা নাকি আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ পড়াবে। মুনাফিকরাও আশ্চর্য হয়ে গেল, যার অর্ডারে এত ক্ষতি করলাম মোহাম্মদের, যার আদেশ মাইনা গোপনে গোপনে ইসলামের বারোটা বাজাইলাম, আজকে আমাদের নেতার জানাজা পড়াইবে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, এটা কেমনে সম্ভব? তাই এক হাজার মুনাফিক জানাজার মাঠে জানাজা দেখার জন্য গেছে। বলুন, পড়ার জন্য না দেখার জন্য? দেখার জন্য গেল রে। কেমনে গো আজকে মুনাফিকের জানাজা, আমাদের নেতার জানাজা মোহাম্মদ কেমনে পড়ায় দেখতে হবে। খবরটা পৌঁছে গেল ওইদিকে হযরত উমরের কানে। খলিফাতুল মুসলিমিন উমর খুব রাগী ছিল, খুব মেজাজওয়ালা মানুষ ছিল। তরবারিটা হাতে লইয়া পয়গাম্বরের সামনে আইসা আর শক্ত থাকতে পারে না, নরম হয়ে যায়। নবীর সামনে তো আর শক্ত থাকে না। আয়া নবীর সামনে যে বলবে হুজুর আপনি কেন জানাজা পড়াইবেন, এই কথা বলার সাহস উমরের নাই। উমরের যদি সাহস না থাকে বলুন আর কারো আছে? কথা কন্যা দি। খলিফাতুল মুসলিমিন উমর পয়গম্বরের কাছে আইসা চিন্তায় পড়ে গেল, আল্লাহর পয়গম্বরকে আমি কেমনে বলি পয়গম্বর জানাজা পড়ায়েন না, তাহলে তো নবীর আদেশ করা হয়ে গেল। না, নবীরে অর্ডার দেওয়া যাবে না, আদেশ করা যাবে না, কি করা যায়, কি করা যায়? চতুর্দিক দিয়া মানুষের আনা গনা শুরু হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের সামনে হযরত ওমর ডাইরেক্ট বলে না, ইনডাইরেক্ট কোরআনের আয়াত শোনায়া দেয়, কানে কানে জোরে জোরে সুর আয়াতগুলি শোনায়া দিতে লাগলো। নবীজির কানে কানে গিয়া বলে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
পয়গম্বরের কানে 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 হযরত ওমর আয়াতটা শোনায়া দিল, যেন নবী বুঝতে পারে যে মুনাফিকের জানাজা পড়াইতেছি। এই আয়াতটা যখন বারবার বারবার পয়গম্বরের কানের কাছে হযরত ওমর শোনায়া দিতে লাগলো, আল্লাহর নবী বলেন, ওমর রে, কি বুঝাইতে চাও আমারে, বারবার কেন আয়াতগুলি পড়তে চাও? হযরত ওমর বলেন, নবী গো, এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলছে একটু আপনি আপনার কানে কানে পৌঁছায়া দেওয়ার মানে হলো আমি আপনাকে অর্ডার দিতে পারি না, আপনাকে আমি আদেশ করতে পারি না। আয়াতে আমার আল্লাহ বহু আগেই তো আপনাকে স্পষ্ট জানায়া দিছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। পয়গম্বর আল্লাহ আগেই জানায়া দিছে, কোন মুনাফিকের জন্য আপনি দোয়া করবেন না। মুনাফিকের জন্য যদি আপনি নবী দোয়া করেন একবার নয়, আপনি নবী যদি সত্তর বার দোয়া করেন, সত্তর বার দোয়া করেন, আমার আল্লাহ আপনারে ঘোষণা দিছে, আল্লাহ মুনাফিকের জন্য আপনার দোয়া কবুল করবে না। এ যুবক ভাইরা, এ দিলের কান লাগায় শুনেন, আল্লাহ নিশ্চিত পয়গম্বরকে বলেন, আপনি নবী হইয়া যদি সত্তর বার দোয়া করেন একটা মুনাফিকের জন্য, আমি আল্লাহ ঘোষণা দিলাম আপনার দোয়া আমি কবুল করব না। অথচ নবী দুইটা হাত তুলতে দেরি, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় না রে। সেখানে আল্লাহ ঘোষণা দেয়, আপনি যদি সত্তর বার দোয়া করেন আমি আল্লাহ দোয়া কবুল করব না। হযরত ওমর এই আয়াতটা নবীর কানে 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 বারে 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 নবীর কানে পৌঁছায়া দিচ্ছিল, যেন নবী বুঝতে পারে মুনাফিকের ব্যাপারে তো আল্লাহ আগেই নিষেধ করছে, জানাজার থেকে যেন নবী বিরত হয়। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, উমর, এই আয়াতের কোথাও তো আল্লাহ এই কথা বলে নাই যে জানাজা পড়ায়েন না। কথা বুঝেন নাই? এই ওমর, তুমি আমাকে বুঝাইতে চাচ্ছ আমি যেন জানাজা না পড়াই রে, কিন্তু এই আয়াতের কোথাও জানাজার নামাজের কথা নিষেধ করে নাই। এই আয়াত আল্লাহ বলছে, আমি সত্তর বার যদি মুনাফিকের জন্য দোয়া করি আমার আল্লাহ দোয়া কবুল করবে না, কিন্তু জানাজার কথা তো নিষেধ করে নাই। হযরত ওমর আকাশের দিকে তাকাইয়া যেন উমর বলতেছিল, আল্লাহ মুনাজাতের কথা নিষেধ করলেন, নামাজের কথাটা কেন নিষেধ করলেন না? আমার চোখের সামনে এত বড় মুনাফিকের জানাজা পয়গম্বর পড়াবে, বরদাস্ত করতে পারি না, এই মুনাফিকের বাচ্চা প্রকাশ্যে নবীর বিরোধিতা করছে, এই মুনাফিক নবীরে মারার জন্য চক্রান্ত করছে, ইসলামের বারোটা বাজাইছে। আজকে আমার নবী তার জানাজা পড়াবে, আমি ওমর কেমনে এটা মেনে নেই, বরদাস্ত করতে পারি না। ওমর যেন মেনে নিতে পারছিল না, বারবার আকাশের দিকে তাকায় আর যেন অস্থির তার ভিতরে, কেন রে নবীর জন্য আজকে আয়াতটা নাজিল হইল না, তাইলে তো জানাজাটা হইতো না। পেরেশানির মধ্যে পড়ে গেল হযরত ওমর। পয়গম্বর এর ভিতরে সমস্ত উপস্থিত জানাজার মাঠের মানুষগুলাকে অবাক লাগাইয়া পয়গম্বর মুখের তুতুটা বাহির করলেন। মুখের তুতুটা বাহির করিয়া পয়গম্বর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক তার মুখের তুতু লাগাইয়া দিছে। আজিনি সুবহানাল্লাহ। আপনারা কোন সময় সুবহানাল্লাহ কন? এই যুবক ভাই, পয়গম্বরের মুখের তুতু কত দাম, কত দাম, কত দাম। এই মুখের তুতু মুনাফিকের মুখে লাগায়া দিছে। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ রে, তোর আব্বার মুখে আমি নবী তুতু লাগায়া দিছি, যেন তোর আব্বারে আমার আল্লাহ মাফ কইরা দেয়। যাদের ইমান দুর্বল এদের মুখের সুবহান আল্লাহটাও দুর্বল। আওয়াজেই বুঝায়া দেয় কার ইমানের কতটুক জজবা আছে। আমি এটা বুঝালে জীব তোমার। কথাগুলি দিলের কান লাগায় শোনেন। পয়গম্বরের তু তু এটা সাধারণ কথা না। নবীর তুতু মোবারক মুনাফিকের মুখে লাগাইয়া আব্দুল্লাহ রে ডাক দিয়া কয়, তোর আব্বার মুখে আমি তুতু লাগাইছি রে, যদি আমার আল্লাহ তুতুর বরকতে মাফ করে। গোটা জানাজার মাঠে মুনাফিকরাও ছিল এক হাজার গোপনে, আর ইমানদাররা আফসোস করে, হায় রে, এত বড় মুনাফিকের প্রতি নবীর এত মায়া দয়া কেন? পাগল পাগল হয়ে গেল। উমরের রাগে শরীরটা যেন লাল হয়ে গেছে, কিন্তু কিছু বলতে পারে না। হঠাৎ করে নবী আরো আশ্চর্য করে দিল, আরো আশ্চর্য করে দিল। নবীর শরীরের জামাটা খুলে ফেলল। জামাটা খুইলা আব্দুল্লাহ রে ডাক দেয়া হয়, আব্দুল্লাহ রে, এই নে, আমি নবীর জামাটা জুব্বাটা তোর আব্বারে দিলাম, কাপন স্বরূপ পড়ায়া দে। এ যুবক ভাই, গোটা জানাজার সাহাবায়ে কেরামরা মাটিতে পইরাইয়া গইরাইয়া গইরাইয়া কান্দে রে। সাহাবি হইয়া নবীর পাইলাম না, সেই জুব্বা বেঈমান মুনাফিক পাইল, কেমনে রে বরদাস্ত করে? কত সাহাবী কইরা এক কান্দে, নবীর জুব্বা পাইলাম না গো, নবীর জুব্বা পাইলাম না, নবীর জুব্বা পাইলাম না। একটা টাটকা শয়তান নবীর জুব্বাটা পাইল। এক হাজার মুনাফিক দৃশ্যগুলা দেখতেছিল, তাদের লিডারকে আল্লাহর পয়গম্বর জুব্বা দিছে। এবার নবী বলেন, এ আব্দুল্লাহ শুন, তোর আব্বারে জুব্বা কেন দিলাম? ভালো করে শুন, ভালো করে শুন। জুব্বা দেওয়ার পেছনে কাহিনী আছে। আমার বদরের যুদ্ধে যখন আমার সাহাবীরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, শাহাদাত বরণ করল, সাহাবীদেরকে দাফন কাফন করার জন্য শরীরে কোনো কাপড় ছিল না। তাই অনেক সাহাবীরা তাদের শরীরের জুব্বা খুলে খুলে কাফন স্বরূপ দিয়া দিছে। কিন্তু আমার চাচা ছিল একজন শাহাদাত বরণ করছে, ওনার শরীরে জুব্বা নাই, জামা নাই, কেমনে দাফন করব? সবার জামা ওনার শরীরে লাগে না, উনি মোটা উঁচা, সেদিন কারো জামা লাগে না। আব্দুল্লাহ রে, তোর বাবাও ছিল মোটা স্বাস্থ্যবান, তোর আব্বা সেদিন জামাটা খুলে আমার চাচারে কাপন স্বরূপ জুব্বাটা দিছিল। আমি তোর বাবার কাছে ঋণী ছিলাম, ঋণী। আজকে আমি নবী জুব্বাটা তোর আব্বারে দিয়া আমি নবী ঋণ মুক্ত হয়ে গেলাম। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এ যুবক ভাই, পয়গম্বর জুব্বাটা দিয়া ঋণ মুক্ত হয়ে গেল। অন্যদিকে এক হাজার মুনাফিক দৃশ্যগুলা দেখতেছিল আর তাদের মধ্যে বলা বলি করতে লাগলো, দেখছত নি আমরা যার বিরোধিতা করলাম, জীবনটা বর মুহাম্মদের বিরোধিতা করলাম, যার নেতৃত্বে করলাম, যেই নেতার নেতৃত্বে আমরা তার বিরোধিতা করলাম গো, যে আমাদেরকে নিয়ে একই সাথে পরামর্শ করত ইসলামের কিভাবে বারোটা বাজানো যায়, মুহাম্মদের কেমনে ক্ষতি করা যায়, কিভাবে ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করা যায়, কিভাবে বিতর্কিত করা যায়, কিভাবে এটার মধ্যে চক্র ঢোকানো যায়, সব যার পরামর্শে করলাম সে তো সবচেয়ে বড় শত্রু মুহাম্মদের। কিন্তু মুহাম্মদ তার শত্রুর প্রতি এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা যদি হয় তার শত্রুর ক্ষেত্রে, শত্রুর জন্য যদি এত ভালোবাসা হয় রে, মুহাম্মদের বন্ধুর জন্য মুহাম্মদের কত ভালোবাসা। এক হাজার মুনাফিক নবীর এই দৃশ্য দেখিয়া পাগল পাগল হয়ে গেল, আর বলা বলি করতে লাগলো, কার জন্য এতদিন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের পিছনে লাগলাম, এত বিরোধিতা করলাম, ওনার মতো মানুষ হয় না, উনি তো ওনার মতো এত এত সুন্দর চরিত্রওয়ালা হতে পারে না, যার বিরোধিতা করলাম সে মহব্বত করে, এমন চরিত্র জিন্দেগিতে দেখি নাই। আমরা ভুল করছি, অন্যায় করছি, অপরাধ করছি, আমাদের ভুলগুলা যদি মুহাম্মদের কাছে স্বীকার করি, মুহাম্মদ যদি বন্ধু বানায় নেয়, তাহলে আমাদের প্রতিও তার ভালোবাসা থাকবে। এক হাজার মুনাফিক সিদ্ধান্ত নিল, আমরা যেহেতু আমাদের লিডারের পক্ষ হয়ে কাজ করতাম, লিডারের প্রতি যদি মুহাম্মদের এত ভালোবাসা হয়, তাহলে আমরা কেন মুহাম্মদের বিরোধিতা করব? আজকের থেকে কালেমা পড়ে ঈমান আনব। এক হাজার মুনাফিক কালেমা পড়ে সেদিন ঈমান আনছে। এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। পয়গম্বর তার সুন্দর আখলাক আর চরিত্র দেখে পাগল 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 হয়ে গেল। এক হাজার মানুষ কালেমা পড়ল। যুবক ভাইরা আমার, এবার উমর বারবার বারবার রিপিট করে রিপিট করে আয়াত শোনাচ্ছে যেন নবী জানাজা না পড়ায়। কিন্তু নবীর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজা পড়াইবে। নবী জানাজায় দাঁড়ায় গেল, জানাজাটা তো কমপ্লিট করেই ফেলল। হযরত ওমরের মনটা বড় ভাঙা, নবীজি জানাজা কমপ্লিট করে দিল, কিন্তু উমর তাকায় দেখে আল্লাহর পয়গম্বর জানাজা পড়ে। এবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজা পড়ানোর পরে লাশের পিছনে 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 নবী কবরস্থানে গেছে। কবরস্থানে গিয়া দাফন কাফন শেষ। উমর চিন্তা করলো নবী জানাজা না হয় পড়াইল, কিন্তু ঘটনা হইল এখন আবার পয়গম্বর গুরুস্থানে কেন গেল? নিশ্চয়ই নবী দাফনের পরে দোয়া করবে। হাই রে, পয়গম্বর জানাজাটাও পড়াইল, দোয়াটাও করবে। হযরত উমর আকাশের দিকে তাকায়া বলে, মালিক, বরদাস্ত করতে পারি না, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। সেই নবীর বিরোধিতা করল মুনাফিক, আজকে নবী তার কবরের সামনে দাঁড়ায় দোয়া করবে, আমি উমর যেটা বরদাস্ত করতে পারতেছি না। যেই মাত্র নবী দুইটা হাত উপরে তুলবে রে, আমার আল্লাহ জিব্রাইল রে পাঠায়া দিছে। জিব্রাইল আইসা বলে, পয়গম্বর দোয়া করবেন পড়ে, দোয়া করবেন পড়ে, হাত লামান। আপনার উমরের সিদ্ধান্তটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত।
কি বুঝলেন? উমরকে বলা হয় মেজাজে ওহি। বলুন কি? মেজাজে ওহি। যার মর্জি মেজাজ মতো আল্লাহ কোরআনে বহু আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ। শুনি, এই খলিফাতুল মুসলিমিন উমর সাধারণ কোন সাহাবী না। নবীর পরে যদি কোনো নবী আসতো তাহলে উমরকে আল্লাহ নবী বানায়া দিত, এমন যোগ্যতা উমরের মধ্যে ছিল। তাই উমরের মেজাজ মতো আয়াত নাজিল হইছে। আল্লাহ বলেন, নবী গো, আপনার উমরের সিদ্ধান্তটা আমি মালিকের কাছে বড় ভালো লাগছে, আমার কাছে বড় গ্রহণযোগ্য লাগছে। তাই উমরের মর্জি মেজাজ মতো আয়াত নাজিল করে আল্লাহ জানায়া দেয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরি। এই যুবক, আল্লাহর পয়গম্বর যখন দোয়া করবে, জিবরাইল বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। পয়গম্বর, আজকের পর থেকে ভবিষ্যতে আগামীতে কোনদিন আপনি মুনাফিকের জানাজা পড়াবেন না। বলুন, উমর কি চাইছিল? কথা হয় না। উমর চাইছিল যেন মুনাফিকের জানাজা চিরতরে বন্ধ হয়ে যায়। হ্যাঁ, কথা কন্যা দি। উমর যেটা চাইছিল আল্লাহ সেটাই নাজিল করছে, আর ভবিষ্যতে জানাজা পড়াবেন না। এমনকি ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ বলেন, কবরের সামনে দাঁড়াইয়া মোনাজাতটা করবেন না, নিষেধ করে দিলাম। কথা বুঝতেছেন? এখন প্রশ্ন, আপনাদের প্রশ্নটাই আমি উত্তর দিয়া দে। দেখেন তো আপনাদের প্রশ্ন আসে কিনা, যে এই আয়াতটা যে নাজিল হইছে এটা তো আগে নাজিল হইতে পারত, কথা হয় না? জানাজার আগে নাজিল হয়ে গেলে তো তো জানাজার আটকে জায়গা, কিন্তু জানাজা কমপ্লিট হইল পরে আয়াত নাজিল হইল, জানাজা তো হয়ে গেছে, এটা আগে কেড়ে হইল না। হ্যাঁ, মুফাসসিরিনে কেরামরা বলেন, আল্লাহ চাইলে এই আয়াতটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজার আগেই নাজিল করতে পারত, তাহলে সাথে সাথেই জানাজা বন্ধ হয়ে যায়। কিন্তু জানাজা কমপ্লিট হওয়ার পরে আল্লাহ আয়াত নাজিল করে হয় আর ভবিষ্যতে পড়াবেন না। এটার মূল কারণ কি? তাফসীর কারকরা বলেন যে এখানে নবীর সম্মান বোঝানো হয়েছে। নবীর সম্মান কি? আব্দুল্লাহ যখন রাসূলের কাছে গিয়া বলছিল আমার আব্বা মারা গেছে, আপনি জানাজাটা পড়ায় দিলে আল্লাহ মাফ করে দিব, রাসূল কি বলছিল? ঠিক আছে, আমি তোমার বাবার জানাজা পড়ায়া দিব। কথা কয় না, জানাজা পড়ায়া দিব। আব্দুল্লাহ কি করছে? পাবলিসিটি করছে। এখন যদি আল্লাহ আয়াত দিয়া নামাজ বন্ধ কইরা দেয়, নবীর ইজ্জত তাকেনি, কথার সম্মান তাকেনি। এই জন্য নবীর সম্মান রাখার রাখার জন্য, নবীর ইজ্জত রাখার জন্য, কথার দাম দেওয়ার জন্য জানাজা পড়ায়া দেওয়াইছেন, এরপরে জানাজা বন্ধ করেছে। যে আপনি যখন বলছেন পড়ায়া দিবেন, তা আপনারটারে আমি আর আটকাইলাম না।
আপনার কথার ওজন রাখলাম, কিন্তু এরপরে নেক্সট টাইমে আর জানাজা পড়বেন না। আমার কথা কি স্পষ্ট? কথা হয় না। এখন আসুন, কোরআন নাজিল হয় তার বিশেষ কোনো প্রেক্ষাপটে। এই আয়াত নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে এক মুনাফিককে নিয়ে। কোরআনের যারা কোরআন বিরোধী, মাদ্রাসা বিরোধী, ইসলামের কোন বিষয় তারা সহ্য করতে পারে না, এরা যদি মারা যায় আলেম দিয়ে তাদের জানাজা পড়াবেন না, প্রয়োজনে ডাস্টবিনে ফেলায় দিবেন লাশ, জানাজা করবেন না। এই মুনাফিকগুলা দেখবেন সিজনালি মাথায় টুপি লাগায়, সিজনালি মাথায় টুপি লাগায়। সারা জীবন টুপির বিরোধিতা করছস, এখন টুপি লাগাইছ কা? সারা জীবন পাঞ্জাবির বিরোধিতা করছস, এখন পাঞ্জাবি লাগাইছ কা? স্বার্থের জন্য তারা রং বদলায়, কথা হয় না। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি ইলেকশনের আগে একজন চিত্রনায়ক, বর্তমানে এখন সংসদ সদস্য, এই বেচারা টুপি লাগায়া পাঞ্জাবি লাগায়া ইমাম সাহেবরে সরায়া মিম্বরে গিয়া বক্তব্য দেয়, হুজুর সাজছে।
সোশ্যাল মিডিয়াতে দেখছি ইলেকশনের আগে একজন চিত্রনায়ক, বর্তমানে সংসদ সদস্য, বেচারা টুপি লাগায় পাঞ্জাবি লাগায় ইমাম সাহেবের সরাইয়া মিম্বরে গিয়া বক্তব্য দেয় হুজুর সাহেব।
অথচ আমার জিন্দিগিতে আমি কোনোদিন তার মাথার টুপি দেখছি না।
আমার জিন্দিগিতে আমি কোনোদিন তার মাথার টুপি দেখছি।
আর এক মহিলা দেখি মাদ্রাসার ভিতরে গিয়া গিয়ে এতিম বাচ্চাদের মুখে খাবার তুলে দেয়।
আর এক মহিলা বাচ্চাদের মুখে খাবার তুলে দেয়।
ওমা, এটা তোমার রীতিমতো একটা নাটক।
ওমা, এটা তোমার রীতিমতো একটা নাটক।
ওহন ভাইবেন নি, ওহন অন্য টান্দা বলে এতিম মাদ্রাসার ছাত্র একটু ভাত খাওয়াই যান, আমনে সদ্য গোষ্ঠী দৌড়ায় ছেড়ে দিব।
অহন ভাইবেন অহন আইনে টানতে বলে ছাত্র একটু বাদ খাওয়াই যান, সদ্য গোষ্ঠী দৌড়ায় ছেড়ে দিব।
কথা হয় না দি, মুখে তুললে ভাত খাওয়াইছো কেন? বাবা, এটা মানুষের নাটক দেখানোর জন্য।
বাবা, এটা মানুষের নাটক দেখা, এমনিতেই নাটকে আবার মানুষের ইমোশনাল নিয়ে তোমরা নাটক করো, জাতি কিটা বুঝে না।
তোমরা এমনিতেই নাটকে সেরা, আবার মানুষের ইমোশনাল নিয়েও তোমরা নাটক করো। যাতে কিটা বুঝে না, তোমরা মানুষের মুখে ভাত তুললে দাও, তোমরা কারো শরীরে দলে তিনবার শুধু হাত মোছো।
তোমরা মানুষের মুখ বাদ তোমরা কারো শরীরে তিনবার শুধু হাত হ্যাঁ, এদেরকে চিনে রাখবেন, ইমোশনাল হবেন না।
হ্যাঁ, এদেরকে চিনে রাখবেন, শুধু ইমোশনাল হবেন না। এই যে আরেকটা বাইরে যখন আধা পাগল, ডিগবাজি মার্কা একটা নায়ক আছে, ডিগবাজিতে দেখালি ছবি নাই, আলোচনায় থাকতে চায়।
যেমন আধা পাগল ডিগবাজি মার্কা একটা নায়ক আছে, ডিগবাজিতে দেখাই ছবি নাই, আলোচনায় থাকতেছে।
বাংলাদেশের খতিব কাউন্সিলর,
বাংলাদেশের খতিব কাউন্সিলর
কুমিল্লা জেলার আমাদের শামীম মজুমদার, উনি সমস্ত ইমামগণদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করছে, শানে সাহাবা।
কুমিল্লা জেলার আমাদের শামীম মজুমদার, সমস্ত ইমামগণদেরকে নিয়ে একটা সংগঠন তৈরি করছে, শানে সাহাবা।
বাংলাদেশের যেখানে ইমাম খতিবদের কোনো সমস্যা হয় সেখানে উনি আইনের সহযোগিতা নিয়ে সেখানে ব্যবস্থা চালিয়ে যায়।
বাংলাদেশের যেখানে ইমাম খতিবদের সমস্যা হয় সেখানে উনি আইনের সহযোগিতা নিয়ে সেখানে ব্যবস্থা চালিয়ে যায়।
উনি যখন দেখলো এই বেয়াদবে আলেমদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, তাৎক্ষণিক উনি সাথে সাথে জাহিদ খানের সাথে কথা বললেন।
উনি যখন দেখলো এই বেয়াদবে আলেমদেরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, তাৎক্ষণিক উনি জাহিদ খানের সাথে কথা বললেন।
জাহিদ খান হয়, ভাই ঠেলার নাম বাবাজি, আমি তো পড়ছি এখন মহা সমস্যায়, বাবা আমি আমার বক্তব্য উড্ড করে নিলাম, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আলেমদের কাছে।
জাহিদ খান কয়, ভাই খেলার নাম বাবাজি, বাবা আমি আমার করে নিলাম, ক্ষমা চেয়ে নিচ্ছি আলেমদের কাছে।
তা আগে কইলে কি এখন ক্ষমা চাও কেন?
আগে কইলে কি ক্ষমা চাও?
এরপরে যায় এখানেই সারে নাই।
এরপরে এখানে সারে নাই।
শামীম মজুমদার সাহেব আমার সাথে তার ভালো একটা রিলেশন আছে, আগের থেকে আমার বাড়িতে আসছে।
আগের থেকে আমার বাড়িতে
উনার মধ্যে যোগ্যতা একটা হলো ওনার কথা বলার উপস্থাপনাটা খুব সুন্দর।
একটা কথা বলার উপস্থাপনাটা
এবং যোগ্য ব্যক্তি তো উনি উনারে এমনি ছেড়ে দেন নাই, জাগা মতো গিয়ে ধরছে সোনারগাঁ হোটেলে, সেখানে দইরা বসাইছে, বসাইয়া বুঝাইছে যে বাবা আলেম আমার এত নরম না, বুঝা যাও তুমি কথা যে বলছো এটা জাতির সামনে ক্ষমা চাও।
এবং যোগ্য ব্যক্তি তো উনি উনারে আপনি ছেড়ে দেন, জায়গা মতো গিয়ে ধরছে সোনারগাঁও, সেখানে দইরা বাবা আলেম আমার এত নরম, এটা জাতির সামনে ক্ষমা চাও, এরপরে দেখছি ইচ্ছা মতো ক্ষমা চাও।
এরপরে দেখছি ইচ্ছা মতে ক্ষমা চাইছে। তো যুবক ভাইয়ারা, এক শামীম মজুমদার যদি এতটুকু করতে পারে, শুধু শামীম মজুমদারের দায়িত্ব, বাংলার প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব।
পায়ারা এক যদি এতটুকু করতে পারে তার দায়িত্ব
যদি ইসলাম বিদ্বেষী কোনো কথা হয়, আল্লাহর কসম প্রত্যেকের জায়গা থেকে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ।
থেকে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ।
তাহলে কোন নাস্তিক আর মুরতাদ আর রাম বামরা ইসলামের বিরুদ্ধে কথা বলে এতটা পার পাবে না যদি জায়গায় জায়গার থেকে আওয়াজ শুরু হয়।
বিরুদ্ধে কথা বলে জায়গায় জায়গার থেকে আওয়াজ, আপনারা তো চুপ থাকেন, খালি একজন আলেমের প্রতিবাদ, আপনারা প্রতিবাদ করা।
না আপনারা তো চুপ থাকেন, খালি একজন আলেমই প্রতিবাদ করতো না, আপনারা প্রতিবাদ করা দরকার। এই জন্য আল্লাহ বলছেন আপনার জন্য আমি ষাটটা ছেলে নিছি, হাজার হাজার কোটি রুহানি সন্তান দিছি।
এই জন্য আল্লাহ বলছেন আপনার জন্য হাজার হাজার রুহানি সন্তান, রুহানি সন্তান আপনারা কথা কয় না।
রুহানি সন্তান তো আপনারাও কথা কয় না। হ্যাঁ বসেন, এই নামাজ বাজানে বহুনুটা দূর মারতেছে, শেষ বসেন।
হ্যাঁ বসেন, নামাজ বাজানে বহু দূর মারতে শেষ।
হ্যাঁ কথা বুঝেন, রাসুলের ছেলে নিছে কয়জন?
হ্যাঁ রাসূলের ছেলে নিচে কয়জন?
ষাট জন। দিছে কয়জন?
ষাট জন।
হাজার কোটি রুহানি সন্তান।
হাজার কোটি রুহানি সন্তান।
আপনারা কি রুহানি সন্তান না?
আপনারা কি রুহানি সন্তান?
তা আপনারা যদি রুহানি সন্তান হন, যেখানে ইসলামের বিরুদ্ধে কথা হবে, এটা কি আমরার দায়িত্ব না আপনার দায়িত্ব?
আপনারা যদি রুহানি সন্তান হন, যেখানে ইসলামের বিরুদ্ধে কথা হবে, এটাকে আপনার দায়িত্ব না আপনার দায়িত্ব?
আল্লাহ বলছেন আপনার রুহানি সন্তান আপনার ইজ্জত রক্ষার্থে জীবন দিবে, রক্ত দিবে, অর্থ দিবে, তারপর আপনার ইজ্জতের হানি করতে দিবে না।
আল্লাহ বলছেন আপনার রুহানি সন্তান আপনার ইজ্জত রক্ষার্থে জীবন দিবে, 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 আপনার ইজ্জতের হানি করতে দিবে না।
এখানে যে আলেমদেরকে গালি দিল, এটা কি রাসূল পর্যন্ত যায় না?
গালি দিল, এটা কি রাসূল পর্যন্ত?
ইমাম শুধু আমার রাসূল ইমাম ছিলেন, ইমামুল মুরসালিন ছিলেন।
ইমাম শুধু আমার রাসূল ইমাম ইমাম মুরসালিন ছিলেন।
ইমামদেরকে গালি দেওয়া মানে আল্লাহর রাসূল পর্যন্ত গালি যাওয়া।
ইমামদেরকে গালি দেওয়া মানে আল্লাহ রাসূল পর্যন্ত।
তাই প্রত্যেকের দায়িত্ব হলো সবার জায়গার থেকে তার প্রতিবাদ গড়ে তুলুন, যেন নেক্সট টাইমে দ্বিতীয় জাহেদ খান বাংলাদেশে জন্ম না নিতে পারে।
সবার জায়গা থেকে তার বাংলাদেশে জন্ম না নিতে পারে।
জাহেদ খানকেও বলি আপনি ক্ষমা চাইছেন, আপনার প্রতি আমরা এখন আমরা আপনার প্রতি এখন আবেগ দেখাইতেছি যে ঠিক আছে আপনাকে আমরা ক্ষমা করে দিছি, কিন্তু বাবা যদি নেক্সট টাইমে ডিগবাজির ফাঁকে ফাঁকে এই সমস্ত ফাইজলামি আলাপ করো, ডিগবাজি এমনি দিছে এমনি থাক, বারে এমনি যাইতাম না।
জাহেদ খানকে বলি আপনি আপনার প্রতি আমরা এখন আমরা আপনার প্রতি এখন আবেগ দেখাইতেছি, ঠিক আছে আপনাকে আমরা বাবা ডিগবাজি ভাগাভাগি ফাইজলামি আলাপ ডিগবাজি এমনি দিছে এমনি থাক, বারে এমনি যাইতাম না।
আল্লাহ আমাদের হেদায়েত দান করো, সকলে বলে আমিন। দিনের জন্য, ইসলামের জন্য কারা কারা অগ্রসর আছেন হাত তুলেন।
অগ্রসর আছেন হাত
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই হাত তুলেন, একবার টান টান করেন।
তুলেন, একবার টান টান করেন, নিয়ত আছে পরীক্ষা করতাম
নিয়ত আছে তো ইনশাআল্লাহ? পরীক্ষা করতাম নি, করে নিতাম। বিসমিল্লাহ কন, পকেটে আর দোকান ডান দোকান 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 যা যা আছে বিসমিল্লাহ করে করে বাই করে লাম।
বিসমিল্লাহ কর, পকেটে বিসমিল্লাহ করে করে
শোনেন, দান করলে আল্লাহ অ্যাক্সিডেন্টে বাঁচায় দেয়, প্যারালাইসিস দিয়ে বাঁচায় দেয়, বিপদ আপত্তি আল্লাহ হেফাজত করে।
দান করলে আল্লাহ প্যারালাইসিস দিয়ে বাঁচায়, বিপদ আপত্তি আল্লাহ।
আচ্ছা, কেউ খালি হাতে যাবে না, তুলেন।
আচ্ছা,
আর একটা দাওয়াত দেয় আমার পক্ষ থেকে, শুনেন মনোযোগ দিয়ে দাওয়াতটা শুনেন।
আরেকটা দাওয়াত দেই আমার পক্ষ থেকে, শুনেন
আগামী ছয়ই ফেব্রুয়ারি, বলুন কয় ফেব্রুয়ারি?
আগামী ছয়ই ফেব্রুয়ারি, ছয় ফেব্রুয়ারি ছয় ফেব্রুয়ারি আমার
ছয় ফেব্রুয়ারি আমার মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসার মাহফিল।
মাদ্রাসার মাহফিল।
কয় তারিখ? আগামী ছয় ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার।
আগামী ছয় ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার।
এখানে বাংলাদেশের দেশবরণ ওলামায়ে কেরাম আসবে।
এখানে বাংলাদেশের উলামায়ে কেরাম আসবে, দুই একজন না এমনি যাবেন।
দুই একজন বক্তার নাম কি কব না এমনি যাইবেন? এক নাম্বার হলো হেফাজতের মহাসচিব আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেব থাকবেন ইনশাআল্লাহ।
এক নম্বর হলো শেখ সাজিদুর রহমান থাকবেন ইনশাআল্লাহ।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার থেকে আরো থাকবেন, এর মধ্যে জুনাইদ আল হাবিব সাহেব থাকবেন, খোরশেদ আলম।
আমাদের বাংলাদেশ থেকে আরো থাকবেন, এর মধ্যে জুনাইদ আল হাবিব সাহেব থাকবেন।